মনে করুন আপনি পৃথিবীর সবচেয়ে বড় ক্রুজ শিপে দাঁড়িয়ে আছেন, আর সেই বিশাল জাহাজটা শুধুই আপনার। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, আমাদের কাছে আছে পুরো জাহাজ, কোনো ভিড় নেই, কোনো লাইন নেই, শুধুই আমরা আর পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্রযান। এই ক্রুজ শিপটির ওজন দু লাখ আটচল্লিশ হাজার গ্রস টন, মানে টাইটানিকের চেয়ে পাঁচ গুণ বড়। আর এর দৈর্ঘ্য আইফেল টাওয়ারের থেকেও বেশি, এগারোশো ছিয়ানব্বই ফুট বা প্রায় তিনশো চৌষট্টি মিটার। অবিশ্বাস্য, তাই না? এই জাহাজে একসাথে থাকতে পারে প্রায় সাত হাজার নশো ষাট জন যাত্রী, যা মার্কিন যুক্তরাষ্ট্রের গড় একটি শহরের জনসংখ্যার থেকেও বেশি। এটি তৈরি করতে লেগেছে পুরো উনত্রিশ মাস এবং খরচ হয়েছে প্রায় দু বিলিয়ন ডলার। আর আজ আমরা এর প্রতিটি রেকর্ড ব্রেকিং অংশ ঘুরে দেখব। পানির উপর বিশ্বের সবচেয়ে বড় ওয়াটার পার্ক, সবচেয়ে বড় কাঁচ ও ইস্পাতের গম্বুজ, সবচেয়ে দামি ক্যাবিন, এমনকি সেই জায়গাটিও যেখানে ক্যাপ্টেন দাঁড়িয়ে এই বিশাল জাহাজ চালান। প্রথমেই আসি এই জাহাজের সবচেয়ে আইকনিক জায়গায়, Aquadome. এটি জাহাজের একেবারে সামনের দিকে অবস্থিত বিশাল কাচের গম্বুজ। এর প্রস্থ একশো চৌষট্টি ফুট আর উচ্চতা বিরাশি ফুট, যা হলো সমুদ্রের উপরের সবচেয়ে বড় কাচের কাঠামো। এটিকে বসাতে লেগেছিল আশি ঘন্টারও বেশি সময় এবং বারোটি আলাদা মডিউল একত্র করতে লেগেছে আট মাস। গম্বুজটির ওজন একশো সাতানব্বইটি ল্যাম্বরগিনির সমান। প্রায় পুরোটা কাঁচ দিয়ে তৈরি হওয়ায় আপনি তিনশো ষাট ডিগ্রি ভিউতে সমুদ্র দেখতে পারবেন। এরপর আমরা গেলাম একদম অন্যরকম অভিজ্ঞতার জায়গায়, সেন্ট্রাল পার্ক। নাম শুনেই বুঝতে পারছেন, হ্যাঁ, জাহাজের মধ্যে সত্যিকারের পার্ক। এখানে রয়েছে তিরিশ হাজারেরও বেশি গাছপালা, পাশে আছে একের পর এক রেস্তোরাঁ, আর আশেপাশে বাজছে পাখির ডাকের সাউন্ড এফেক্ট। ফলে মনে হবে যেন আপনি কোনো ট্রপিক্যাল বাগানে বসে আছেন, অথচ আপনি আসলে সমুদ্রের মাঝখানে। জাহাজে প্রবেশ করতেই নজর কাড়ে আরেকটি রেকর্ড ব্রেকিং কাঠামো, the pearl. এই বিশাল গোলাকার ভাস্কর্যের ওজন একশো পঁচাত্তর মেট্রিক টন, যা একটি বোয়িং সাতশো সাতচল্লিশ বিমানের সমান। নিচ থেকে উপরে এর উচ্চতা হলিউড সাইনের থেকেও বেশি। এর মধ্যে রয়েছে তিন হাজার ছশোটি স্টাইল এবং দশ হাজার মোটর, যা এটিকে বিশ্বের সবচেয়ে বড় কাইনেটিক আর্ট স্কাল্পচার বানিয়েছে।
এবার সময় সবচেয়ে দামি রুমগুলো দেখার। যেটি সবচেয়ে বিলাসবহুল সেটি হলো রয়্যাল লোফট স্যুট। এখানে থাকতে চাইলে আপনাকে খরচ করতে হবে প্রতি রাতে প্রায় এগারো হাজার ডলার। এই স্যুট একটি ডুপ্লেক্স, মানে দুইতলা বিশাল ফ্ল্যাটের মতো। এখানে আছে বিশাল বারান্দা, যেখান থেকে আপনি দেখতে পাবেন সমুদ্রের অসাধারণ দৃশ্য। আর আছে ব্যক্তিগত জাকুজি, একেবারে ভিআইপি অভিজ্ঞতা। তবে এর থেকেও বড় এবং দামি রুম হলো আলটিমেট ফ্যামিলি টাউন হাউস। এর ভাড়া শুরু হয় প্রতি রাতে বারো হাজার একশো ডলার থেকে, কিন্তু কেউ কেউ এটি বুক করেছেন এক সপ্তাহের জন্য এক লাখ সাঁইত্রিশ হাজার ডলার দিয়ে। এখানে আছে শিশুদের জন্য বিশেষ খেলার জায়গা, interactive touch screen table, private slide আর পরিবারের সবার জন্য প্রচুর জায়গা। এবার আমরা নামলাম জাহাজের অন্তরে, ইঞ্জিন রুমে। এখানে রয়েছে ছয়টি বিশাল লিকুইফাইড ন্যাচারাল গ্যাস ইঞ্জিন। এই ইঞ্জিনগুলো মিলে উৎপন্ন করে প্রায় উননব্বই হাজার কিলোওয়াট বিদ্যুৎ, যা প্রায় এক লাখ কুড়ি হাজার হর্স পাওয়ার, মানে একশো কুড়িটি লা ফেরারি গাড়ির সমান শক্তি। আশ্চর্যের বিষয় হলো, জাহাজটি যখন কোনো বন্দরে দাঁড়ায় তখন সেটি সরাসরি বিদ্যুৎ গ্রিডে সংযুক্ত হতে পারে, যাতে দূষণ কম হয়। তিরানব্বই পার্সেন্ট মিঠা পানি তৈরি হয় জাহাজের ভেতরেই এবং জাহাজটি কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে সবচেয়ে কার্যকর রুট বেছে নেয়। এবার আমরা দেখব সবচেয়ে ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স, Crown's Edge. এটি হলো একশো চুয়ান্ন ফুট উঁচুতে একটি অ্যাডভেঞ্চার ওয়াকওয়ে, যেখানে আপনাকে জাহাজের ধারে হাঁটতে হবে। নিচে তাকালে সমুদ্রের গভীরতা আপনাকে ভয় পাইয়ে দেবে। সত্যি বলতে অনেকেই মাঝপথে ফিরে যায়। আর হ্যাঁ, এখানে আছে সমুদ্রের উপর বিশ্বের সবচেয়ে বড় ওয়াটার পার্ক। আছে পাঁচ হাজার আটশো তেরো বর্গ ফুটে সবচেয়ে বড় swimming pool, full size sports court, mini golf, surfing experience আর শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য ইনফিনিটি পুল। সবশেষে আমরা গেলাম সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায়, ব্রিজ, অর্থাৎ জাহাজের কন্ট্রোল রুম। এখানে বসে ক্যাপ্টেন পুরো জাহাজ চালান। ব্রিজটি ছেষট্টি মিটার চওড়া এবং এখান থেকে পুরো জাহাজের গতি, দিক নির্দেশনা সবকিছু নিয়ন্ত্রণ করা হয়। এখানে আছে চারটি প্রধান লিভার, যেগুলো দিয়ে প্রপেলার আর বো থ্রাস্টার চালানো হয়। আর হ্যাঁ, এখানে একটি বড় লাল বোতাম আছে, যেটি চাপলে বাজে জাহাজের বিশাল হর্ন, যেটি শব্দ শোনার মতো অভিজ্ঞতা।
ক্যাপ্টেনের কাছ থেকে জানতে পারলাম পুরো জাহাজ থামতে সময় লাগে মাত্র ছ মিনিটের মতো, যা এই সাইজের জাহাজের জন্য অবিশ্বাস্য। এভাবেই আমরা ঘুরে দেখলাম পৃথিবীর সবচেয়ে বড় ক্রুজ শিপ, যেখানে প্রতিটি কোণায় রয়েছে কোনো না কোনো রেকর্ড। এটি শুধু একটি জাহাজ নয়, বরং একটি ভাসমান শহর, যেখানে আছে বিলাসিতা, অ্যাডভেঞ্চার, প্রকৃতির ছোঁয়া আর আধুনিক প্রযুক্তির চূড়ান্ত ব্যবহার।